আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা ভালো আছি। হাট বাজার থেকে যারা desi murgi ক্রয় করেন, অনেক ক্ষেত্রেই দেখা যায় ওই মুরগিটা রোগা হয় বা রোগে আক্রান্ত হয়। শেষ পর্যন্ত কি হয়, মুরগিটা বাসায় আনার পর হয়তো কারো মুরগি বাঁচে, আবার কারো মুরগি মারা যায়। তো মুরগি, desi murgi আমরা চিনব কিভাবে? মুরগিটা রোগা কিনা বা মুরগিটা সুস্থ কিনা এটা চিনব কিভাবে? এর কয়েকটি লক্ষণ রয়েছে। তো চলুন আজকে ওই লক্ষণগুলাই আমরা দেখব। আমি আপনাদের মতো হাট থেকেই দুইটা মুরগি ক্রয় করেছি, দুইটা মুরগি কিনেছি। তো ওই মুরগিগুলোর মধ্যেই দেখব কোনো রোগ আছে কি না। চলুন দেখে আসি। মুরগির দিকে ক্যামেরা। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি মুরগি। তো মুরগিটাকে এটা রোগ আছে কিনা সেটা বুঝবো কিভাবে? এর কয়েকটি লক্ষণ। একটি লক্ষণ সর্বপ্রথম যেটা, আপনারা মুরগিটা এই যে এইভাবে নেবেন হাতের মধ্যে, এভাবে নেওয়ার পর তারপর মুরগিটার পিঠের মধ্যে এভাবে হাত বুলাইবেন, দেখবেন মুরগিরা ডাকে কিনা। যদি মুরগি ডাকে তাহলে ওই মুরগি ভালো মুরগি। দেখতেই পাচ্ছেন আমার মুরগিটা কিন্তু ডাকতেছে। তারপর দ্বিতীয় লক্ষণে চলে যাই। দ্বিতীয় লক্ষণ হচ্ছে আপনারা এই যে হাত কাকনা রয়েছে মুরগির, এই কাকনার ভিতরে এভাবে এভাবে আস্তে করে টিপ দিবেন। যদি মুরগি ডাকে তাহলে ওই মুরগিটা সুস্থ মুরগি। তৃতীয় লক্ষণ হচ্ছে মুরগির এই যে পিছনে যে মল ত্যাগ করার যে রাস্তা রয়েছে ওই রাস্তার ভিতরে দেখবেন, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে কোনো ময়লা লেগে আছে কিনা সেটা চেক করবেন। যদি ময়লা লেগে থাকে তাহলে অবশ্যই ওই মুরগিটা কিনবেন না। যদি ময়লা না লেগে থাকে তাহলে ওই মুরগিটা আপনারা ক্রয় করতে পারেন। চতুর্থ নাম্বার অপশনটি হচ্ছে আপনারা এই যে মুরগি ঠিক এই যে এভাবে ধরবেন, এভাবে ধরে মুরগির যেই চোখ রয়েছে সেই চোখের মধ্যে দেখবেন, দেখবেন আপনার চেহারা দেখা যায় কিনা। যদি দেখা যায় তাহলে এই মুরগিটা সুস্থ, আর যদি না দেখা যায় তাহলে এই মুরগিটা অসুস্থ। এই হচ্ছে একটা মুরগির ভিডিও আপনাদেরকে দেখাইলাম, এবং আরেকটি মুরগির ভিডিও আমি এখনই দেখাচ্ছি। আরেকটি মুরগি দেখেন, এই যে আমাদের আরেকটি মুরগি। মুরগিটা প্রথম কি বলছিলাম, পিঠের মধ্যে এই যেভাবে হাত দিবেন, দেখছেন দেখছেন মুরগি কেমনে ডাকতেছে। এটা হচ্ছে প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে মুরগির কাকনার ভিতরে এই যেভাবে হালকা করে এটা টিপ দিবেন, দেখছেন? তৃতীয় নাম্বার হচ্ছে মুরগির যেখান দিয়ে মল বের করে ওই জায়গাটা চেক করবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কোনো ময়লা লেগে নেই। যদি ময়লা লেগে থাকে ওই মুরগিটা কিনবেন না। চতুর্থ নাম্বার মুরগির চোখ। আপনারা যেমন কবুতর কেনার সময় যেমন চোখ দেখেন, ঠিক ততরূপভাবে মুরগির চোখে দেখবেন। এই হচ্ছে মুরগি অপশনগুলা, যেগুলা আপনি দেখে কিনলে কোনো দোকানদারই আপনাকে ঠকাইতে পারবে না। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ইনশাআল্লাহ।